আগামী দিনে করতে হবে। এই স্লোগান নিয়ে আমাদের আগামীতে এগিয়ে যেতে হবে। এই পর্যায়ে আমি খাগড়াছড়ি বাইকিং ক্লাবের এই আমাদের আজকের এই বর্ষপূর্তি উপলক্ষে উপস্থিতি বিশালকেই আজকের বর্ষপূর্তি উপলক্ষে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। খাগড়াছড়ি বাইকিং বাইকিং ক্লাবের বিশাল।
সবাইকে আমার নমস্কার। আসলে আজকের এই রাঙামাটি হিল বাইকার রাঙামাটির হিল বাইকারের তৃতীয় বর্ষ পূর্ণমিলনীতে আমাদেরকে নিমন্ত্রণ দিয়ে অনেক অনেক নিমন্ত্রণ দিয়ে অনেক অনেক শুভেচ্ছা নিমন্ত্রণ দিয়েছেন এবং আমরা আসছি।
আর এই রাঙামাটি হিল বাইকারকে অনেক তৃতীয় বর্ষপূর্তি শুভেচ্ছা উপলক্ষে অনেক অনেক অভিনন্দন রইল। আর খাগড়াছড়ি বাইকার্স ক্লাবের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল। নমস্কার।
ধন্যবাদ বিশাল। এ পর্যায়ে রাঙ্গুনিয়া বাইক লাভার ক্লাবের প্রান্তকে আজকের বর্ষপূর্তি উপলক্ষে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রান্ত, রাঙ্গামানি রাঙ্গাম রাঙ্গুনিয়া বাইক লাইভার ক্লাব।
আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে ধন্যবাদ জানাই হিল বাইকার রাঙামাটি পরিবারকে, তাদের আজকের তৃতীয় বর্ষপূর্তি তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আমাদের ইনভাইট করার জন্য। আপনারা হয়তো জানেন, রাঙ্গুনিয়া বাইক লাভার্সের অ্যাডমিন আহসান হাবিব ভাই এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেন। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ভাই যদি কোনো কারো অজান্তে কারো মনে কষ্ট দিয়ে থাকে সবাই মাফ করে দেবেন। আর রাঙ্গুনিয়া বাইক লাভার্স গ্রুপের কার্যক্রম আমরা চালিয়ে যাব। হিল বাইকার্স পরিবার এবং তাদের সকল মেম্বারদের শুভেচ্ছা শুভকামনা রইল এবং সবাই গিয়াস ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
আন্তরিকতা, শ্রদ্ধা, ভালোবাসা সবসময় থাকবে। আমরা অন্যের পাশাপাশি সবসময় থাকবো এই আশা ব্যক্ত রাখতেছি। এই পর্যায়ে আমি কাপ্তাই হিল বাইকার গ্রুপের মানিককে আজকে বর্ষপূর্তি উপলক্ষে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি নুরুল আফসার মানিক, কাপ্তাই হিল রাইডার্সের অ্যাডমিনের দায়িত্ব, মডারেটর দায়িত্ব পালন করছি। প্রথমে আমি সবাইকে মানে হিল বাইকার্স রাঙামাটিকে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি এরকম একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করার জন্য আর আমাদেরকে ইনভাইট করার জন্য। যদিও এরকম অনুষ্ঠানে আগে আমি আসতে পারি নাই বিভিন্ন ব্যস্ততার কারণে, এবারে সময় দিতে পেরেছি, সেই জন্য ভালো লাগছে। আর আমার ব্যক্তিগতভাবে আমি যেটা বলতে চাই যে আমরা বাইকার সবাই ভাই ভাই, সবাই মিলেমিশে থাকবো। আমাদের যে বিশেষ রুলগুলো আছে আমরা সেগুলো মেনে চলবো। আমাদের দুজন পুলিশ ভাই, ওনারা যে আমাদেরকে গাইডগুলো দিয়েছে আমরা চেষ্টা করবো ওনাদের ওই গাইড অনুযায়ী চলার জন্য। আর সালাউদ্দিন ভাই অবশ্যই একজন বড় ভাইয়ের মতো, ও একটা অভিভাবক। আমাদের কাপ্তাই হিল রাইডার্সের শুরু ওনার হাত ধরে, আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে এটা ওপেনিং করার সময়। আর আমি বলতে চাই আসলে যে হেলমেটের বিষয়টা, হেলমেটের বিষয়টা আসলে আমরা অনেক ব্রিফিং করেছি বিভিন্ন জায়গায় এবং আমরা অনলাইনের মধ্যে অনেক জনকে সচেতন করার চেষ্টা করেছি, যদিও এটা এখনও ওভাবে মানে ওতপ্রোতভাবে ইউজ হচ্ছে না ব্যাপারটা। মানে আমি বুঝতে চাচ্ছি যে হেলমেটটা এখনও মানে লো কোয়ালিটির ইউজ করা হইতেছে, আর কেউ দেখা যাচ্ছে যে ইউজ করতেছেই না একেবারে।
মানে আজকেও রাঙামাটি দেখলাম, কাপ্তাইতে দেখলাম, বিভিন্ন জায়গাতে দেখা গেছে যে আমি এখান থেকে এক দুই কিলোমিটার গেলাম, বললাম যে আমি এক দুই কিলোমিটারের মধ্যে চালালে আমার তো হেলমেটের কোনো নিড দরকার নাই। তাই মনে করি এক দুই কিলোমিটারের মধ্যে দুর্ঘটনা আসতে পারে, ওই এক দুই কিলোমিটারের মধ্যে আমার মৃত্যু হইতে পারে। তা আমরা নিজেকে আগে ভালোবাসি, তা নাহলে অন্যকে ভালোবাসা সম্ভব না। আমরা নিজেকে ভালোবাসি, আমাদের সেফটির কথা চিন্তা করে আমরা একটা ভালো মানের হেলমেট ব্যবহার করব। আর আমরা কাউকে দেখলে যাতে তাদেরকে একটু ইঙ্গিত দেই এই ব্যাপারটা নিয়ে, পাঁচ মিনিট সময় নিয়ে যাতে আমরা একটু তাদেরকে ব্রিফ দেই হেলমেটটা আমাদের জন্য কি। আমাদের হাবিব ভাই যেভাবে মারা গেলেন, খুব ভালো মানের হেলমেটই ছিল, কিন্তু আল্লাহ তাকে নিয়ে গেছে, এটা একটা নির্মম পরিহাস। সবাই তার জন্য দোয়া করব। আর বড় ভাইরা এর আগে যা বলে গেছে আমরা অবশ্যই অবশ্যই তা আমাদের আর অতিরিক্ত কোনো কিছু বলার নাই। ওনারা যেগুলো বলছে আমরা সেগুলো অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। আর ট্রাফিক আইন মেনে চলবো, সেফটি গিয়ার ব্যবহার করব। এবং আবারও আমি হিল বাইকার্স রাঙামাটিকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। আর দোয়া করব তারা সুস্থ থাকুক, সবল থাকুক, সবাই সুস্থ।
আমরা সংক্ষিপ্তভাবে, বেশি না, সংক্ষিপ্তভাবে আমাদের রাঙ্গামাটি হিল বাইকার গ্রুপের সিনিয়র সদস্য জনাব ইয়াসিন ভাইকে আমাদের হিল বাইক সম্বন্ধে একটু মূল্যবান মতামত দেওয়ার জন্য। ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, আপনার মূল্যবান মতামত আমাদের রাঙ্গামাটি হিল বাইক গ্রুপের আজকে তৃতীয় বর্ষ উদযাপন উপলক্ষে।
জি, আসসালামু আলাইকুম। হিল বাইকারের সকল সদস্য এবং আমন্ত্রিত অতিথি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভাইরা যেটা বললেন যে হেলমেটের বিষয়টা, মানে হেলমেটটা যদি থাকে ধরে নেন আপনার মানে সেভেন্টি পার্সেন্ট মানে সেফটি পুলিশের সিগন্যাল বা অন্যান্য ইয়ে থেকে। তো আমার যে অভিজ্ঞতা, আমরা যেই তিরিশ পঁয়ত্রিশটা জেলা ঘুরছি জুয়েল ভাই সহ, আমাদের তো পুরোপুরি সেফটি থাকে, হেলমেটও থাকে। কোথাও এই মানে ঘুরের মধ্যে একদিনও আমাদেরকে পুলিশ সিগন্যাল দেয় নাই দাঁড়ানোর জন্য, কোনো কাগজপত্র দেখার জন্য। আমরা কিন্তু পুরোপুরি প্রিপারেশন নিয়েছিলাম সব জায়গায়, যে মানে যারা করলে আমরা দেখাইতে প্রস্তুত, কিন্তু বাট আমাদেরকে দেখা মানে কোনো সিগন্যাল দেওয়া হয়নি। তো যেটা হলো কি, আসলে ওনারা জানেন যে কাদের কাছে ডকুমেন্ট আছে কাদের কাছে নাই। ওই যে চোর দেখলে যেরকম পুলিশ চিনে, এরকম ওনারা বুঝতে পারে যে কার গাড়ির চালানোর মোশান দেখে, চেহারা দেখে বুঝতে পারে যে কার কাছে ডকুমেন্ট ওকে আছে, ঠিক কিনা। তো আর আমরা গাড়ি চালাতে গিয়ে আমরা কম বেশি দুর্ঘটনার শিকার হয়েছি, হালকা পাতলা, তো এটা হয়, গাড়ি চালাতে গেলে হয়। তো হেলমেটটা কিন্তু একটা মারাত্মক মানে সেফটির জিনিস। আমার ওয়াইফও মোটর চালাই, মোটর বাইকে কয়েকবার অ্যাক্সিডেন্ট করছে, শুধু হেলমেটের জন্য সে বেঁচে গেছে। তো এই জন্য আমি সবাই সবাইকে বলবো যে ফুল ফেস হেলমেট যেন আমরা ইউজ করি, হাফ ফেস হেলমেট যেন আমরা ইউজ না করি। আসান ভাই কিন্তু ফুল ফেস হেলমেট ইউজ করার পরেও ওনার আঘাতটা কিন্তু ওই মুখের মধ্যেই, বিষয়টা খেয়াল করছেন কিনা আপনারা? তো আমরা মানে খুব একটু ভালো মানের হেলমেট যেন ইউজ করি, শুধু মামলা থেকে বাঁচার জন্য বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকার এই ধরনের হেলমেট আমরা ইউজ না করি। একদম নিম্নে দশ থেকে উপরে, আমি মনে করি আট দশ টাকা দশ হাজার টাকার উপরে হেলমেট আমরা যেন ইউজ করি। কম দামি হেলমেট ইউজ করবেন ভাই, এটা আসলে সেফটি দিবে না। আর বিপদ আসলে এক লাখ টাকার হেলমেটও কিছু বাঁচাতে পারবে না, সেটা ভিন্ন কথা, কিন্তু আমাদের চেষ্টা তো থাকবে নিজেকে বাঁচানোর জন্য। তো সবাই আমরা আইন মেনে চলি, হেলমেট ইউজ করি, গাড়ির ডকুমেন্ট প্রপার আমরা রাখি, ড্রাইভিং লাইসেন্স আমরা সব কিছু ওকে রাখি, যেন আমাদের মানে হিল বাইকারের এই স্টিকারটা মানে পথে যেন লজ্জিত না হয়। যারা অলরেডি আমরা আমাদের স্টিকার নিয়ে নিচ্ছেন বা গেঞ্জি আছে, গাড়িতে আছে, যদি কারো অসম্পূর্ণ থাকে আপনারা ভাই এই ছয় মাসের মধ্যে এগুলো করে ফেলবেন। সরকার একটা সময় দিচ্ছে ছয় মাসের জন্য, যে শিথিল করা হয়েছে, ছয় মাস আপনাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, আগের নিয়মে আইনগুলো প্রয়োগ করা হবে। আমার মনে হয় সবার এই সুযোগটা নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।
তো আমি সবার নাম বলতে পারতেছি না, কেউ যদি ব্যক্তিগতভাবে কিছু বলতে চান আমাদের এখানে এসে বলতে পারবেন। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি রাঙ্গামাটি হিল বাইকার গ্রুপ, আপনার খাগড়াছড়ি, রাঙ্গুনিয়া, কাপ্তাই, আমাদের বিভিন্ন বাইকার আছেন, আপনারা যদি ব্যক্তিগতভাবে কেউ কিছু বলতে চান বলতে পারবেন। যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, সবার নাম একজন একজন করে বলা যাচ্ছে না, অলরেডি তিনটা বিশ হয়ে গেছে। এরপরে আমাদের এই সর্বশেষ প্রোগ্রাম অর্থাৎ আজকে তৃতীয় বর্ষের কেক কাটা হবে। আমি ফরহাদ, কেপিআর এর ফরহাদকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ এখানে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা আজকে হিল বাইকার্স রাঙ্গামাটির সকল সদস্যবৃন্দ মিলে তিন তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান করতেছি। এখানে আমরা যারা আসছি সবাইকে আমার সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সবাই সব বাইকার ভাই ভাই আমরা এখানে সবাই মিলেমিশে থাকব এবং বাইকিং কমিটিতে আছে আমরা সবাই একে অপরের প্রতি সহন সহনশীল হব। আমরা আমরা যে রাইড করি, রাইড করার সময় আমরা অনেক সময় দেখা যায় যে আমরা হাইওয়েতে রাইড করি। হাইওয়েতে রাইড করার সময় আমাদের অনেকের সেফটি গার্ড ইউজ করি না, যার কারণে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা বিভিন্ন মারাত্মকভাবে আহত আহত হতে পারি। এমনকি অনেক দেখা যায় যে আমাদের অনেক বাইকার্স ভাই বিগত দিনগুলোতে নিহত হয়েছে, যে আমাদের আহসান হাবিব ভাইয়ের কথা, রাঙ্গুনিয়া বাইক লাভারের আহসান হাবিব ভাই, উনি একটা দুর্ঘটনায় মারা গিয়েছেন। তো আমার সকল বাইকার্স ভাইদের প্রতি একটাই অনুরোধ থাকবে যে আমরা রাইড করার সময় অন্তত নিজের সেফটিটা নিজে নিয়ে চলবো, নিজেও বাঁচবো, নিজের ফ্যামিলিকেও বাঁচাবো এবং অন্যকেও বাঁচাবো। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ফরহাদ। আর কেউ কিছু বলার আছে ভাই? উন্মুক্ত। ধন্যবাদ সকলকেই। এ পর্যায়ে আসলে আমরা আসলে আমাদের অনুষ্ঠান শুরুতেই একজন সভাপতির, যেহেতু আনুষ্ঠানিক একজন সভাপতির দরকার, আমরা হয়তো শেষ থেকে শুরু করতেছি। আজ থেকে সেই তিন বছর আগে হাঁটি হাঁটি পা পা করে আজকে তৃতীয় বর্ষ আমাদের এই হিল বাইকার রাঙ্গামাটির। সেই তিন বছর আগে স্বপ্নের উপরে আমরা জুয়েল ভাই এই আমাদের হিল বাইকার সৃষ্টির প্রয়াস, এ থেকে আমরা আস্তে আস্তে একজন একজন করে আমরা এখন বিশাল একটা হিল বাইকার গ্রুপ। সেই জুয়েল ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা তৃতীয় বর্ষ উদযাপন করতে পারতেছি। আশা করি আমরা এভাবে যেতে যেতে একদিন পঁচিশ বছর পঞ্চাশ বছর উদযাপন করব। আমরা না হলে আমাদের প্রজন্মরা উদ্বোধন করবেন, এটা আমরা আশাবাদ ব্যক্ত করি। এ পর্যায়ে আমরা এই অনুষ্ঠানের সার্বিক আপনারা সবার সহযোগিতা আছে। তারপরে আমরা আজকে প্রায় এক মাস থেকে, দীর্ঘ এক মাস থেকে আমাদের জুয়েল ভাই অনেক অক্লান্ত পরিশ্রম, সবার সাথে যোগাযোগ, আজকের এই অনুষ্ঠানের আয়োজন পর্যন্ত অনেক চেষ্টা, অনেক কষ্ট করেছেন। আপনারা আমাদের পক্ষ থেকে, হিল বাইকার গ্রুপ এবং বিভিন্ন গ্রুপের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে জুয়েল ভাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা এবং হাততালি। আমাদের শেষ প্রান্তে অনুষ্ঠান, আমরা কেক কেটে আমাদের অনুষ্ঠানের শেষ উদযাপন করব। তার আগে আমি এই আমাদের আইন সম্বন্ধে, এই বাইকের কিছু কিছু ছোট ছোট আইন সম্বন্ধে যদি আপনারা জানতে চান, আমাদের আজকের যে সম্মানিত অতিথিবৃন্দ আমাদের সার্জন ফেরদুস ভাই, আশিক ভাই এবং আবদুল্লাহ ভাই, আবদুল্লাহ ভাই তো চলে গেছে। আপনারা যে যেখান যেখানে পারেন, যেভাবে সুযোগ হয় জেনে নেবেন, চেষ্টা করবেন জানতে। আর বাইক সম্বন্ধে অন্য কোনো জানতে চাইলে আপনি জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, জুয়েল ভাইয়ের মারফতে আমরা জানতে পারবো। আমরা একে অন্যের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ ভরা মাখা নিয়ে আমরা হিল বাইকার গ্রুপ আগামী দিনে আরও এগিয়ে যাব। আসলে প্রত্যেকটি অনুষ্ঠানের পিছনে একটা টার্গেট থাকে। আমাদের আজকের টার্গেট হলো, আমরা প্রথম থেকে আমরা চিন্তা করেছি আমরা এই মানে যেভাবে হোক রাঙ্গামাটির এই যে সার্জেনগুলো আছে আমাদের অনুষ্ঠানে আনার চেষ্টা করব। আল্লাহ রহমতে আমাদের ভাগ্য ভালো, এই ওদের একটা স্যার আসার কথা ছিল, হয়তো স্যার আসে নাই বিদায় আমরা পেয়ে গেছি, এটা আল্লাহ রহমত। এই ভাইরা আসার পরে আমরা আইন সম্বন্ধে যেগুলো জানলাম, অনেক কিছু সম্বন্ধে অবগত হলাম। অনেক প্রশ্ন আমরা হয়তো সুযোগ পাই না, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সুযোগ পেয়েছি, জেনেছি, বুঝেছি এবং বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সকলকেই। যদি মনে কারো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ রহমতে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। চেষ্টা করবো আমরা ভাই ভাই মিলে থাকতে।
আচ্ছা, রাঙ্গুনিয়া বাইক ক্লাবের পক্ষ থেকে হিল বাইকার আজকে বর্ষপূর্তি উপলক্ষে একটা শুভেচ্ছা পত্র আমাদের জুয়েল ভাইয়ের হাতে তুলে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ রাঙ্গানি রাঙ্গুনিয়া বাইক ক্লাবের ক্লাবকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এখন এই পর্যায়ে কেক কাটার জন্য আমি সার্জন ফেরদৌস ভাই এবং আশিক ভাইকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমাদের যতটুকু পারা যায়, সবাই হয়তো দাঁড়াতে পারবো না, যতটুকু পারা যায় সবাই এসে দাঁড়ায়, আস্তে আস্তে দাঁড়িয়ে। ভাই এটা হাতে নেন, সামনে যান, আপনার সামনে যান, হ্যাঁ দাঁড়ান। হ্যাঁ আমি আমি অসুবিধা, আমি সবসময় পিছনে। হ্যাঁ ধরেন। হ্যাঁ, হিল বাইকের তৃতীয় বর্ষ দু হাজার উনিশ, তিরিশে নভেম্বর দু হাজার উনিশ তৃতীয় বর্ষ উদযাপন আমরা করতে যাচ্ছি। সবাইকে হিল বাইকার গ্রুপের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইয়া মোবাইলটা একটু ডাউন করে দেন,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তৃতীয় বর্ষ বর্ষ পূর্তি অনুষ্ঠান আমরা কেক কেটে উদযাপন করলাম। হ্যাঁ তালি, সবাই তালি হবে। আশিক ভাইকে খাওয়াই দেন একটু, পরে বড় করে কাটে দিয়েন, আগে একটু একটু দেন।
একটু ভিডিও চলতেছে,
আপনারা যারা ওইদিকে ছিলেন তারা এদিকে চলে আসেন, আপনারা ছবি নেন এবার, হাতে নেন, হাতে নিয়ে খাবান। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। ওদেরকে এসে ওরা না রিটার্ন বাই পরে, অসুবিধা নেই।
এই কেকগুলো একটু দিয়ে দাও, ধরে রাখি না মুখে।
হ্যাঁ খাবান, খাবান, হাতে নিয়ে খাওয়াই দেন, টিস্যু আছে নিয়ে নিচে আছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ
এই সবাই আসো, বাইরে কাছে শুধু বকা খাও, আজকে কেক খেয়ে যাও, আসো বকা খাও, অন্যায় করবা বকা খাবা, এটা সত্যি কথা। তার নাই। আসো সবাই, আসো সবাই, আসো,
আসো, আসো, একজন একজন আসো, সবাই আসো, সবাই সামনে আসো, কেকের সামনে যা, সবাই কেকের এই পাশে আসেন,
সবাই শোনো, সারা বছর তো ভয় ভয় থাকো, ভয় ভয় থাকো, আজকে মিষ্টি মুখ করে যাও।
একজন একজন করে ওইদিকে চলে যান খেয়ে খেয়ে,
আসো আসো সবাই
পরে ভাগে থাকলে আবার বাবা কিন্তু একজন একজন করে লাইন করে। এবার সবাইকে খাওয়াই দেন একটু একটু।
ওনাকে একটু বেশি দিয়েন।
ভাই, সবাই নিজ দায়িত্বে চলে আসো।
হ্যাঁ আমাদের রোকন ভাই, রোকন ভাইরে একটু বেশি দিন।
কেক খাওয়ার জন্য সবাই উপরে চলে আসেন, কেক খাওয়া শুরু হয়ে গেছে, সবাই উপরে চলে আসেন।
স্বাস্থ্য বেশি সমস্যা নাই, খাইতে পারবে।
ফ্ল্যাশটা বন্ধ করো।
ফাঁসি আসলে ছবি ক্লিয়ার দেখিলে সূর্যকে তোমার দেয় প্রবলেম হয় দিন দিয়ে।
হ্যাঁ ছবি তুলো, সুযোগ দাও।
এই মুখের সামনে ধরে রাখেন।
ভাই
ইন্ডিয়া
এই তো হিন্দি সব
কিলে তুমি বড় হাইতে রো না
হাইবো না সেলফি তুলিব
কিলে দে
গিলে দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় ভালো।
আমি কিন্তু ভিডিও করতেছি, ছবিও তুলতেছি।
এই কে কে খাও নাই সবাই আসো।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, কিন্তু ভিডিও হচ্ছে।
ফোনটা দে।
যারা যারা খায়নি সবাই সামনে চলে আসেন। আমি একটু সামনে চলে আসি, তাহলে বেটার হবে। এত রাগ করলে ভাই ছবি উঠব না।
আর গালে ঢুকে না।
পরে আবার কাটি দিয়ে আবার।
হাইওয়ে পুলিশের চাকরি আমার বেশি। এই যে গিরিমালঞ্চ ওইখানে চেক
ভাই
এই কেউ বাকি আছে? কেউ বাকি আছে?
পরে আবার কয় পিস করবা খাইতে সবাই আসেন।
আমরা আছি আর বাকি আর কে নাই, আমরা আছি।
এই এই ভাই, আমি আমি এই আমি খাই নাই তো, আপনি ভিডিওটা ধরেন না।
আমি খাই নাই, আপনারা আমার ভিডিও আরেকজন দেন। আজাদ ভাই এদিকে আসেন, এদিকে আসেন। খাইছি খাইছি,
রানিং রানিং চলতেছে রে,
সাত মিনিট চলতেছে।
ছোট ছোট দাওনি, পরে আবার কাটি দিয়ে
আরে ভাই এখন বড় বড় করে বড় বড় করে খান না নাকি এমনি নিব?
হাইনে মারে ছোট খাই দিও।
কেউ বাকি আছে?
ছবি তুললো না, ভিডিওর মধ্যে ছবি তুলন যায়, দেখো না।
হ্যাঁ ছবি তুলি
কেক বাকি আছে?
তখন যাই।
ওই সবাই একটা গ্রুপ ছবি তোলার জন্য ওখানে ওখানে চলে যান, আর কইও না।
কেক খাই না আগে।
চল্লিশ বিয়াল্লিশ
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে।
এই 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 রেডি
রেডি রেডি, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
ভিডিও হচ্ছে, ছবিও উঠেছি ভাইয়া।
সবাই আল্লাহ হাফেজ, সবাই আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন।
হ্যাঁ,
সব কিছু পালাই পালাই যাইতেছে।
দৌড়াতে ভিডিও।